বন্ধুরা, আমি চলে এসেছি কফিলের ছেলের জন্য নিয়ে সান্ডা। এখন এই সান্ডাটি বের করব। দর্শক শ্রোতা, এই যে সান্ডা দূরসাই, এদিকে কফিলের পোলার আন্ডা। এই আন্ডা যারা সান্ডা নিয়ে বেশি মাতামাতি করতেছে তাদের মাথায় ভেঙে দিলে তাদের মাথা হবে ঠান্ডা। কি দর্শক শ্রোতা, ঠিক বলছি তো? অতিরিক্ত বেশি কিন্তু বাড়াবাড়ি হচ্ছে ফেসবুকে এই সান্ডা নিয়ে। ফেসবুকে দর্শক শ্রোতা ঢুকতে পারি না, ঢোকা যায় না। ফেসবুকে ঢুকলেই সান্ডা, অমুকের সান্ডা, তমুকের সান্ডা, কপিলের ছেলের সান্ডা, কপিলের মেয়ের সান্ডা, শুধু সান্ডা সান্ডা সান্ডা। এই সান্ডার জন্য ফেসবুকে ঢোকা যায় না। ফেসবুক হয়ে গেছে কি বলবো এখন, কপিলের পোলার আন্ডা। তো যাই হোক, আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, সঙ্গেই থাকবেন, কেউ চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি সকলে দেখবেন। দর্শক শ্রোতা, এই যে সান্ডা নিয়ে যে মাতামাতিটা শুরু হয়েছে ফেসবুকে, এটা কি কোনোভাবেই বোধগম্য কারো? এটা কি কারো ভালো লাগতেছে? না, ভালো লাগতেছে না। কেউ কেউ এই সান্ডা নিয়ে ভিউর আশায়, কেউ কেউ একটু যে ভাইরাল হয়েছে বিষয়টা, সেই ভাইরাল জিনিস নিয়ে কন্টেন্ট করতে হবে, সেই ভাইরাল জিনিস নিয়ে ছবি আপলোড করতে হবে, সেজন্য কিন্তু সবাই এই সান্ডা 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 শুধু এটাই করে যাচ্ছে। এই জন্য অতিষ্ঠ হয়ে আজকে আমিও চলে আসলাম এই সান্ডা নিয়ে কিছু কথা বলার জন্য। দর্শক শ্রোতা, বাংলাদেশ, বিশেষ করে আমাদের দেশ, আমাদের দেশ আমরা বাঙালি, এখন নিজেদের কাছে নিজেদের ছোট করা লাগে। আমরা বাঙালি হচ্ছি হুজুগে বাঙালি, প্রবাদ আছে না, হুজুগে বাঙালি। যখন যেটা পাই সেটা নিয়েই নাচি, যখন যেটা পাই সেটা নিয়েই লাফালাফি করি, অন্য কিছুর কিন্তু আর প্রয়োজন পড়ে না, আমরা অন্য কিছু নিয়ে আর কথা বলি না। এই জন্যই বলতেছি কি লেগা, এখন সান্ডা ভাইরাল হয়েছে, আমরা সবাই সান্ডা নিয়ে পড়ে আছি, সান্ডা নিয়ে এটা করতেছি, সান্ডা নিয়ে ওটা করতেছি, আর কিছুই না। যখন যেটা ভাইরাল হবে সেটা ভালো হোক মন্দ হোক, আমরা সবাই সেটা নিয়েই ই করি, সেটা নিয়েই টপিক একটা তৈরি করে ফেলি। কেন ভাই, সেটা নিয়ে ছাড়া আর কোনো টপিক কি নাই বাংলাদেশে? আর কোনো কিছু নিয়ে কি কাজ করা যায় না? এই যেটা ভাইরাল হবে জাস্ট ওইটা নিয়েই কাজ করতে হবে, ওইটা সবারই করতে হবে। একজন একটা ভিডিও করছে, এক প্রবাসী ভাই তার কফিলকে নিয়ে এই ভিডিওটা করছে, সে কন্টেন্ট মেক করে, সে করতেই পারে, সে করছে, তার ভিডিওটা ভাইরাল হয়েছে, হ্যাঁ তার ভিডিওটা ভাইরাল করেন, তা তাকে ভাইরাল করেন। তাকে ভাইরাল করতে গিয়ে কি করছেন আপনারা? সান্ডাকে ভাইরাল করছেন। মানে সে সান্ডা নিয়ে ভিডিও করছে, সেই সান্ডাকে ভাইরাল করছেন, তাকে কিন্তু ভাইরাল করেননি। তাকে কয়জনে চিনে, কয়জনে দেখতেছে, কয়জনে জানতেছে যে এই লোকে এই সান্ডা নিয়ে ভিডিওটা করছিল। কিন্তু এখন ফেসবুকে ঢুকলেই শুধু সান্ডা সান্ডা সান্ডা। ফেসবুকে ঢোকা যায় না ভাই, ফেসবুকে বর্তমানে ঢোকা যায় না, এই সান্ডার জন্য ঢোকা যায় না।
সেই জন্যই আজকে আমি এই যে ভিডিওটা করতেছি। কেউ ভাই এইরকম করবেন না। একটা জিনিস ভাইরাল হয়েছে, যে ভাইরাল করছে তাকে নিয়ে থাকেন, তার ভিডিও শেয়ার করেন, তার ভিডিও নিয়ে কথা থাকেন, কিন্তু ওই বিষয়টা নিয়ে আপনারা আবার মাতামাতি করে, মানে সবাই যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যত নন কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই ওই জিনিসটা নিয়েই পড়ে, ফেসবুকে ওই জিনিসটা নিয়েই সবাই গুতাগুতি করে, আর কোনো কিছুই থাকে না। ফেসবুকে ঢুকে যে নিজের একটা পোস্ট করবো বা একটা নিউজ ফিডে ঢুকবো, নিউজগুলো দেখবো, সেই নিউজও পাই না, শুধুই সান্ডা, শুধুই সান্ডা। যখন যেটা ভাইরাল হয় ভাই বাংলাদেশে, জাস্ট যখন যেটা ভাইরাল হয় জাস্ট ওইটাই থাকে, আর কোনো টপিক থাকে না তখন ফেসবুকে, আর কোনো কিছু নিয়ে ঢোকা যায় না। তাই সবার উদ্দেশ্যে বলবো, আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার ভুল হলে ভুল ধরিয়ে দিবেন, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কেউ এইভাবে এই মাতামাতিগুলো কেউ করবেন না, সবাই দয়া করে যে ভাইরাল হয়েছে তাকে ভাইরাল হতে দিন, অন্য সবাই এটা নিয়ে মাতামাতি করবেন না, মাতামাতি এটা কম করুন। যদি বেশি মাতামাতি করেন, এই যে কপিলের পোলার আন্ডা আমার হাতে, মাথায় মেরে ঠান্ডা করে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।